আসসালামু আলাইকুম। আজকে ঢেলাপির বাজারে দেখেন মোবাইলের কেসিং থেকে শুরু করে মোবাইলের ব্যাটারি পর্যন্ত সবগুলো পাইকারি এবং এখানে খুচরা বিক্রি করতেছে। যদি কারো দরকার পড়ে তাহলে আপনারা আসতে পারেন। দেখেন এখানে এই যে মোবাইলের কাভার আছে, আবার এখানে যে মোবাইলের বাটন ফোনের কেসিং আছে।
বাটন ফোনের আইটেল।
হ্যাঁ, তা আমরা এখানে যে দোকানটা দিচ্ছে তার সাথে আমরা যোগাযোগ করতেছি এবং তার রেটগুলো সম্পর্কে জানতেছি।
ওটা মাল আছে, ওটা আমাদের এই আইটেল
ভাই, আমি আপনার তো এগুলো দেখলাম, দেখার পরে খুব ভালো লাগলো। এগুলা আপনার আসলে কি হিসাবে বিক্রি করতেছেন?
এটা পিস হিসেবে বিক্রি করি 40 টাকা পিস, মাত্র 40 টাকা, খালি 40 টাকা।
খালি 40 টাকা পিস? খালি 40 টাকা। 40 টাকা আসলে কোনটা কোনটা 40 টাকা?
বাটন ফোন এবং আইটেল মোবাইলের 40 টাকা পিস।
আইটেম মোবাইল 40 টাকা পিস।
এই যে বাটন ফোনের এই মালটা যারা বাসি নিবে এটা 40 টাকা পিস।
হ্যাঁ, বাসি নেবে 40 টাকা পিস।
আবার বড় আইটেলের আছে, এটা 60 টাকা পিস।
হ্যাঁ, 60 টাকা পিস।
এবং নানান প্রকারের মাল আছে আমাদের ব্যাটারি আছে। এই যে আমাদের ব্যাটারি আছে, লাইটে লাগান, ল্যাম্পে লাগান, যেটা লাগান লাগান, পার পিস 100 টাকা, 20 টাকা, 50 টাকা আমাদের মাল ক্রয় করা যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ওই ব্যাটারিগুলো ভাই, আপনার কাছে কি ওই ব্যাটারিগুলো খালি 20 টাকা কি পাওয়া যায়?
হ্যাঁ, 20 টাকা পাওয়া যায় ভাই।
কোনটা 20 টাকার মধ্যে পাওয়া যাবে?
এই যে বাটন ফোনের এই মালটা
এগুলো পাওয়া যায় 20 টাকাতে পাওয়া যাবে।
20 টাকা, 30 টাকা, 50 টাকা কোয়ালিটি।
মানে আপনার কাছে আসলে 20 টাকায় ব্যাটারি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, কোনো বলবার ব্যাটারি দাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন দেখেন এখানে যে মানুষটা নিতেছে মোবাইল নিতেছে।
আইটেলের কোনটা
এই যে দেখেন কাস্টমার এখানে আসছে, এখানে দেখাচ্ছে, পরিবর্তন করতেছে। এখানে সবাই বেছে নিতেছে, যার যেটা প্রয়োজন সেটা নিতেছে। এটা লোকেশন হলো ঢেলাপির বাজার, নীলফামারী সৈয়দপুরের মাঝে যে ঢেলাপির আছে সে ঢেলাপিরের মাঝে। এখানে কাস্টমারও অনেক আছে, আপনারা এসে এখানে বেছে বেছে নিতে পারবেন। সবগুলো সব পুরাতন মোবাইলের যে অ্যাক্সেসরিজ এগুলো দেখেন ইনি নিতেছে,
বাবা আপনার কি ব্যাটারি লাগবে? পাইছেন? হয়েছে, এখন যাও।
দেখেন আরো নিতেছে, সবাই এসে নিতেছে। দেখেন ভাই একটা মোবাইল সেটিং করে কাস্টমারের হাতে দিতেছে। এই যে দেখেন
এটা পুরো পাইছেন?
বাছাবাছি করতেছে।
ওটা হয় নাই,
এই যে পরিবর্তন করলো, কেসিংটা মেকআপ করে দিতেছে আর কি।
এই মালটা মেলে নাই।
আপনাদের প্রয়োজন পড়লে এখানে এসে বাছে বাছে নিতে পারবেন। এখানে অনেক প্রোডাক্ট আছে। এগুলো দেখেন ব্যাক কভার, এই কভারগুলো দাম কম, কমে বিক্রি করতেছে, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, যেরকম কভার সেরকম দাম আছে।
পানীয়ের জন্য, মুখে দুর্গন্ধের জন্য, দাঁতের ময়লা স্পট তোলার জন্য, অল্প দাঁতকে লোহার মতো সুগন্ধ আনার পরে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি করে।
যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে তাহলে আসবেন, এখানে সুন্দর সুন্দর জিনিস আছে, মোবাইলের অ্যাক্সেসরিজ।
পাহাড়ি কালো জিনের মাজন, তেলাপোকা পিঁপড়ে মাছি মারা ওষুধ, উই পোকা ছার পোকা মারা ওষুধ, ইউরোলেন্টের গেনপ্লাস, গেন গেন হাইনেস বাথরুম পাউডার, বোটানিক ল্যাবরেটরি হ্যান্ডপ্রিন্ট কিউরেক্স
তাই এরকম ভিডিও পেতে বা আরও বিনোদনের ভিডিও পেতে ইলেকট্রিক্যাল কাজের বিষয় নিয়ে আরও কিছু ভিডিও করব, আপনারা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ব্যথার জন্য প্রেসক্রিপশন, ব্যথার জন্য নাফা, ব্যথার জন্য সুরক্ষা, ব্যথার জন্য আইবি ফ্যান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।